ভাই এই টাকাটা রাখেন ভাই, এই টাকাটা দিয়ে ভাই আপনি আপনার বাচ্চাকে একটা নতুন কাপড় কিনে দিয়েন ভাই। ভাই আপনার মুখের ভাই এই হাসিটা দেখে ভাই আমার মনে হচ্ছে ভাই আমি একজন অসহায় ভাই, অসহায় ফিলিস্তিনি ভাইকে, অসহায় ফিলিস্তিনি মুসলমান ভাইকে ভাই একটু মুখে হাসি ফোটাতে পারলাম ভাই, একটু সহযোগিতা করতে পারলাম ভাই। ভাই আপনাকে একটু সাহায্য করতে পেরে ভাই আমার অন্তরের ভিতর ভাই আমি খুব প্রশান্তি পাচ্ছি ভাই, খুব শান্তি পাচ্ছি ভাই। ভাই আমার মনে হচ্ছে ভাই এবার ঈদের আনন্দটা ভাই আমি একজন ফিলিস্তিনি ভাইয়ের সঙ্গে ভাই ভাগাভাগি করে নিতে পারলাম ভাই। এই জন্য ভাই আমি উপরওয়ালার কাছে অনেক শুক্রিয়া ভাই। আমার মতন মানুষের তো ভাই আর ফিলিস্তিনে যাওয়া সম্ভব না ভাই, তাই আপনাদের মতন ভাই অসহায় মানুষদের ভিতরে ভাই আমি ফিলিস্তিনি ভাইদের খুঁজে পাই ভাই। আসুন ভাই আমরা অসহায় ফিলিস্তিনের জন্য ভাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি ভাই, আল্লাহ তাআলা যেন সেই মানুষগুলোরে জালেমদের হাত থেকে মুক্তি দেয় ভাই, আল্লাহ তাআলা যেন তাদের হেফাজত করে ভাই।